1000 টাকা। তার মানে এগুলো আছে, আমার বাপ টাকা দিয়ে যাচ্ছে।
গাড়ি বাড়ি তোলে নন নাই।
না, গাড়ি নাগিন হয়ে যাবে এটা পরে। আমি করছিলাম বান্ডিলের আশা, বাবা দিতে প্রায় কোটি টাকা।
কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, এ ফকিরে দান করিলে পথে ঘাটে পাওয়া যায়। এ ফকিরে দান করিলে পথে ঘাটে পাওয়া যায়।
এখন দেশি দান আল্লাহ রাস্তা, আমি তো জানি যে আল্লাহ রাস্তা দান করলে আখিরাতে পাওয়া যায়, তো এই ফকিরের দান করলে পথে ঘাটে পাওয়া যায় মানে বিষয়টা একটু বুঝে আসি তো।
এ ফকিরে দান করিলে কত পয়সা।
ও চাচা,
বাপ,
কি ভিক্ষা আগে নতুন স্টাইল নাকি এটা?
নতুন স্টাইল মানে নতুন স্টাইল আর কি দেখলে তুমি?
শুনেন, আমাদের এই দেশে আপনার মতো যেসব ফকির আছে, যত ফকির মাইন্ড করেন না, ওরা বলছে মাইন্ড করেন।
হুম, আচ্ছা যাই হোক।
আপনাদের যারা তো পথে ঘাটে বাড়ানো যায় না, আপনারা যেগুলো বলি, যে গান টান বলে ভিক্ষাটা করেন, শুনতে শুনতে আমাদের মুখস্থ হয়। আমি একটা বলবো যে এক মনে করেন ফকিরের একটা ডায়লগ আছে, আল্লাহর রাস্তায় দান করিলে আখিরাতে পাওয়া যায়। কথা ঠিক আছে?
না
তা আমি তো এটা শুনে আসছি সব জায়গায় তো ফকির এই স্টাইলে ভিক্ষা করে, তা আপনারা বলছেন যে এই ফকিরের দান করলে আখিরাত পথে ঘাটে পাওয়া যায়।
শোন বাপ, তোরা যে এই যে মোবাইল এন্দার চোখে রাখতে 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 তোরে কলব ঠিক শুরু করে দিস, চোখ মুখ যেখানে যা আছে সব তো পুরি ছাই রে। ছাইয়ের মধ্যে পানি ঢাললে কি পানি থাকে? তোরা কি এসব আধ্যাত্মিক গুলা বুঝবি রে বাপ?
হ্যাঁ, তাই হবে কি? তো মানে তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি ফকির প্লাস আধ্যাত্মিক জগতের লোক, তাই তো?
তোরা তো এসব বুঝবি নি এগুলা। হ্যাঁ বাপ, ভালো বুঝিস।
তাহলে আপনারা একটু বুঝান আমার।
তুই আমাকে দান করবি, আমি যে কথাটা বললাম যদি বিশ্বাস না হয় বিলাতি দেখিস কত জন এসে দান করে যায়, যে টাকাগুলা দেখছিস না, একটু পর দেখবি থালা ভরে যাবি।
তাই
হ্যাঁ বাপ, চালাস নি তো।
আমার আপনি শুনেন, আচ্ছা দান, মানে আপনি দান করলে আমি কি ফলাফল কিছু একটা পাবো?
কত টাকা দান করলে দান কর, নাহলে অবশ্যই পাবি।
খুব উদ্ভূত সময় পাবো নাকি?
হ্যাঁ
চাচা আছেন তো কেন? যদি কিছু আমি যদি যদি আল্লাহ সরি, একটু তো আপনাকে দান করার কথা হতো, হ্যাঁ, যদি আপনি দান করার পরে যদি কিছু না পাই, খবর কিন্তু খারাপ আছে।
অবশ্যই আছি। হ্যাঁ আমি এখানে যে কড়ইতলা দেখছিস না, সরি কি যেন নিমতলা, নিমতলায় আমি অবশ্যই আছি অলওয়েজ।
আর ঠিক আছে, আপনি দান করছে, দাঁড়ান। কি এমন এমন ফকির তো বাপ কালা দেখিনি রে ভাই।
কত টাকা কত পয়সা
চাচা এই রেডি রাখেন, 1 লাখ দেখি তো কি আমি কি পাই দেখছি।
দান করলি তো নেড়া 10 টাকা, ভাব তো নিলি সেই কোটিপতির ছেলের মতো, দুবাই শেখের মতো ভাব নিলি।
চাচা আমি 10 কেন, আপনি আরো কিছু দান করবো, ফলাফল না পাই আমি দান করবো।
অবশ্যই ফলাফল পাবি, যা।
আপনি যে আলগা ডায়লগ দিলেন, আপনার ডায়লগ দিয়ে ফলাফল ঠিক হয়?
ডায়লগ নাই বাবা, যা বলে তাই হয়। যা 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 বাপ যা তো।
ঠিক আছে, আমি দেখছি, হ্যাঁ ঠিক আছে।
কত টাকা কত পয়সা।
গরম। এই কি রে, কি রে, 500 টাকার নোট। চাচা বলছিল এই ফকির এক দান করিলে পথে ঘাটে পাওয়া যায়, আসলে চাচার মধ্যে মাল আছে। আবার 500 টাকা, আমি তো লালে লাল হয়ে যাবো আজকে। বাবা 1000, নিচে 10 টাকা, এখানে 1000, 1000 টাকা, 2000 টাকা, 10 টাকা 2000 পাওয়া যায়। বাবা আমি আসছি, বাবা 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 আসছি। ও না বাবা তো এদিকে এদিকে। বাবা বাবা আমি আসছি, বাবা আসছি, বাবা আমি আসছি, বাবা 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 আপনার পাটা একটু সালাম করি বাবা।
কত পয়সা কারণে পাটা দিব মানে? পাটা লাগবে না, তুই যা কবল আমার সাথে বেয়াদবি করে গেলি, কি কবি ক? জ্বালাস না, জ্বালাস না,
বাবা বাবা আমি মানুষ চিনতে ভুল করেছি বাবা, আমি মানুষ চিনতে ভুল করেছি। আপনি আধ্যাত্মিক জগতের লোক, আমি বিশ্বাস করছিলাম না বাবা, আমি মজা করছিলাম বাবা গো।
ওরকম সবগুলোই প্রথমে ভুল বুঝে। আচ্ছা যাই, কি হয়েছে সেটি ক।
আমি ফলাফল পাই গেছি বাবা।
ফলাফল পাই গেছিস এত তাড়াতাড়ি?
আমি আপনি 10 টাকা দান করে, 10 টাকা দান করে আমি 100 টাকা, 1000 টাকা পাইছি বাবা। সরি, 10 টাকা দান করে আমি 1000 টাকা পাইছি বাবা।
1000 টাকা ভুল হচ্ছে দেখ তোর বোধহয়।
হ্যাঁ বাবা, হ্যাঁ সরি, ও 2000, 2000 বাবা, আমি 2000।
হ্যাঁ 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 যাক,
তো আপনি এটাও জানেন বাবা?
হ্যাঁ আমি সব জানি।
বাবা আপনি তো আসলে বাবা, আমি কাক কি রত্ন হারাই ফেলছিলাম, আমি তো রত্ন, আমি রত্ন চিনতে পারিনি।
হ্যাঁ আচ্ছা যাই হোক, জ্বালাইস না। কত টাকা, কত
না বাবা দাঁড়ান, বাবা দাঁড়ান, আপনি দাঁড়ান বাবা। বাবা আমি কাজ কাম করিনি বাবা, দিতে বাবা, বড় হওয়ার খুব স্বপ্ন বাবা। এতে কিছু টাকা আমি জমাইছিলাম, এটা আপনি রাখেন, আমার লাই দোয়া করেন, আমি সব টাকা আপনাকে দিয়ে যাচ্ছি বাবা।
গাড়ি বাড়ি তোলে মনে নাই।
না কাছে কিছু না, আপনি এগুলো রাখেন বাবা, আমার লাই দোয়া করবেন, ঠিক আছে?
দেখ কিছু থাকলে দি যা, বুঝিস তো, যা দেবো ডবল পাবো।
ঠিক আছে, ঠিক আছে বাবা, গেলাম বাবা, আমার লাই দোয়া করেন বাবা। হ্যাঁ 10 টাকা দান করে 2000 টাকা পাইছি, 5000 টাকা দিলাম, 50 লাখ টাকা পাবো। কি খুশি লাগছে।
এই হ্যাঁ মুরগি তো জবাই হয়ে গেছে, ব্যাগটা ফেলা। আর এই যে সবজি সবজি যেখানে যা আছে গুছা, এই এলাকায় থাকা যাবে না, যা কামাই হবার হয় গেছে। হ হ ব্যাগটা তুই চলে আয়।
না টাকা তো পাচ্ছি না, এত দূর হেঁটে চলে আসলাম, ঠিক আছে বুঝলাম না। হাই খুদা, হাই খুদা, আল্লাহ, আমি কি দেখছি আজকে? স্বপ্ন দেখছি না তো? এই চিমটি কাটে তো জীবিত আছি। আমি করছিলাম বান্ডিলের আশা, বাবা দিতে ব্যাগ ভর্তি টাকা। ওরে বাবা, না, আশেপাশে বহুত লোক, এখানে ব্যাগ খোলা যাবে না। বাড়ি যা, নিরাপদে ব্যাগ খুলব। আমার বিশ্বাস বহুত টাকা হবে। ওরে বাবা, কি ভারী! যাই আজকে যাই, কাম বাগা ফেলেছি, আজ জীবনে কামাই করা লাগবে না। না, ঘরে যাওয়া যাবে না, ছাদে যাই, ঘরে লোক আছে। ছাদ ফাঁকা, গুপ্তধন এখানেই খোলা হবে। কি আছে কিন্তু কেউ দেখতে পারবে না। সিন্ধুকে কি আর টাকা রে, আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা আবার, তার মানে টাকা আছে। বাবা, তুমি কোথায় রেখেছো টাকা? এটা কি? ছেলেপেলের গুছা পাতে না নাই? এটা কি? এটা কি নাগিন হয়ে যাবো এটা পরে? যেটা দরকার সেটা। আমাদের সেই ফকির বাবাকে আইসক্রিম বিক্রেতা নাকি? ব্যাপার স্যাপার কি? যাই হোক, এখন নিরাশ হওয়া যাবে না, এখনো কয়েকটা খোপ বাকি আছে। ইয়া কি? এটা জামা, থাইল্যান্ডের জামা। কি আল্লাহ গো, টাকা নাই। বাবা ম্যাপ ট্যাপ দেবো নাকি এগুলা? বের হও, খুলে যাও হে সিম সিম।
কাজ না করলে টাকা মারা আছে কে?
मार मत, ए, बोला ना एक मिनट, ए, मेरे पास पैसा नहीं है, मैं पैसा नहीं है मेरे पास, पैसे लेके चले गए, मेरी हालत इतनी बुरी है।